নমস্কার বন্ধুরা, আমি পলি, Simple Cook with পলির পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। রেসিপিটা খুবই সাধারণ হলেও একেবারে নিরামিষ আর খেতে কিন্তু ভীষণ মজার। যারা রেসিপিটা সম্পূর্ণ দেখে আমার টিপসগুলো ফলো করে রান্না করবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি প্রথমবারেই কিন্তু আপনাদের হবে রান্নাগুলো একেবারে পারফেক্ট। তো বলে দিই, যারা চেনেন তারা তো চেনেনি, এটা হচ্ছে Squash. আর দেখতে কিন্তু ঠিক এই রকম হয়, অনেকটা পেঁপের মতো স্বাদটা হয়, কিন্তু একটু অন্য ধরনের। তো এটাকে প্রথমে ভালো করে একটু ধুয়ে নিয়েছি, তারপরে এটাকে খোসাটা তুলে নেব। আর মশলার জন্য এখানে ব্যবহার করছি কি কি সেটা দেখে নিন। নিয়েছি চা চামচে 3 ভাগের 1 ভাগ গোটা জিরে, আর নিয়েছি এখানে হাফ ইঞ্চি আদা, আর নিয়েছি দুটো লঙ্কা। তারপর এটাকে ভালো করে পেস্ট তৈরি করবো। যেহেতু সম্পূর্ণ, তার জন্য এখানে কিন্তু কোনো রকম রসুন টসুনের ব্যবহার নেই। তো প্রথমে এটাকে খোসাটাকে ভালো করে ছাড়িয়েছি, এই যে দেখতে পাচ্ছেন একটু গাগুলো তো সম্পূর্ণভাবে এটাকে ভালো করে খোসাগুলো তুলে নিতে হবে, বুঝতে পেরেছেন? এই যে হয়ে গেছে। এবার দেখাচ্ছি আমি কেটে, ভেতরটা দেখুন ঠিক কীরকম, আমের যেমন কোল হয় বা বীজ হয় ঠিক সেই রকম কিন্তু এর মধ্যে বীজ রয়েছে। তো ভালো করে বীজ সমেত এটাকে তুলে ফেলে দিতে হবে। এটা একটু শক্ত হয়ে গেছিল, মানে হচ্ছে হালকা হালকা একটুখানি আস্তরণ জমতে শুরু করেছিল। তো আমি ভালো করে এভাবে এটা পরিষ্কার করে নিচ্ছি, না হলে কিন্তু চামচ দিয়েও আপনারা তুলে নিতে পারবেন। তো এভাবে ভালো করে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। এবার যেটা করতে হবে, এটা হয়ে গেলে ভালো করে আবার ধুয়ে নিতে হবে, বুঝতে পেরেছেন? এই যে হয়ে গেল। আর ছোটটা যেহেতু কচি ছিল সেই কারণে কিন্তু আমি হাফ করে কেটে নিয়ে চামচ দিয়ে তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন অনেকটা দেখে মনে হচ্ছে না যে পেঁপে। তো যাই হোক, ভালো করে আর একবার ধুয়ে নিয়েছি, তারপরে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এইভাবে করে নিতে হবে। দেখতে পাচ্ছেন বাজারে গেছিলাম আর একজন জেঠু আমাকে জিজ্ঞাসা করছিল যে কিভাবে খায়। আমি কিন্তু তখন বলেছিলাম এই শ্বাসটা ফেলে দেবেন, ঠিক আছে? তখন যে রেসিপিগুলো আমি প্রথমে ট্রাই করেছি সেগুলো বলেছি, আর এখানে করা হয়ে গেছে, মাঝে মাঝে কথাগুলো বলছি। তো এবার চলে যাব কড়াইয়ে। তারপর কড়াই দিয়ে দেবো সামান্য 1 চামচ পরিমাণ তেল আর শুকনো লঙ্কা আর গোটা জিরে, হয়েছে। তারপর একটু নেড়ে নিয়ে ঘ্রাণটা বের করে দেবো। তো তারপরে আমি বাড়িতে এসে এটাকে ভাবলাম কি করা যায়, একদম নতুন পদ্ধতিতে এটাকে রান্না করেছি, সম্পূর্ণ আমার ইচ্ছে মতো করে রেসিপিটাকে তৈরি করেছি। আর বিশ্বাস করুন খেতে এতটা ভালো যে হয়ে যেতে পারে আমি কল্পনাও করিনি। তারপরে এটাকে দেওয়ার পর লবণ আর হলুদটা খুবই অল্প অল্প পরিমাণে দিয়ে দিলাম, কারণ রান্না করার পর একেবারে একটু হয়ে যাবে। আমি যদি প্রথমে জানতাম যে এটাকে রান্না করার পর একদম ভালো হবে আর সবাই এত ভালোবাসবে, তাহলে কিন্তু আমি পুরোটাই করতাম। এটার ওজন ছিল 800 গ্রাম, আমি 1.5 কিলো এনেছিলাম। আমার খেতে ভালো লাগে, এর আগেও কিন্তু আমি অনেকভাবে করেছি, সেই রেসিপি দু একটা হয়তো দেওয়া রয়েছে, আর আমি অনেকগুলো রেসিপি আবার দিতে পারিনি। তো যাই হোক, এইখানে হচ্ছে আদা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, জিরে বাটাটা। তারপর ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আর এখানে আঁচটাকে একটু বাড়িয়ে দেবে, কেন হচ্ছে যে জলটা শুকোতে হবে, মশলার গন্ধটাও যেতে হবে, আর তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ টিপস, অবশ্যই খেয়াল রাখবেন।
আর এখানে দিয়ে দিতে হবে একটুখানি চিনি, যাতে করে স্বাদটা ব্যালেন্স করবে। তো যখন নাড়বেন ঢাকনা খুলে খুলে তখন হচ্ছে অনেকক্ষণ ধরে নাড়বেন, মোটামুটি 1 মিনিট মতো কন্টিনিউ এভাবে খুন্তি দিয়ে নাড়তে থাকবেন, ঠিক আছে? তারপরে কিন্তু ঢাকা দেবেন। ঢাকা দিয়ে আবার ওই একই পদ্ধতিতে কিন্তু এভাবে কষে নিতে হবে, সম্পূর্ণ মশলাটার যে গন্ধ সেটাও চলে যাবে, আবার রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, খুব বেশি একটা সময় লাগেনি। আমি আঁচটা কমিয়ে রেখে রেখে শেষ পর্যায়ের দিকে করেছি। প্রথম দিকে একবারে কমিয়ে রাখবেন তেলটা গরম হয়ে যাওয়ার পর, তারপরে কিন্তু মিডিয়ামে রাখবেন, তারপরে কিন্তু একদম কমিয়ে দেবেন। একদম জল শুকিয়ে আসা পর্যন্ত এইভাবেই নেড়ে চেড়ে নিতে হবে, সম্পূর্ণ জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। দেখে কি দারুণ লাগছে না? আমি কিন্তু অনেকেই জিজ্ঞাসা করেছিলাম এটা কি, অনেকে কিন্তু বলতে পারেনি যে অ্যাকচুয়ালি এটা কি। সত্যি রান্নাটা এতটা ভালো হবে আমিও কিন্তু ভাবতে পারিনি। আপনারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন বন্ধু রয়েছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো শেষ পর্যায়ে কিন্তু যখন দেখবেন হয়ে গেছে, 1 মিনিট ঢাকনা ছাড়াই ভালো করে নাড়বেন, তারপরে এটা পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। কি বন্ধুরা, আপনাদের উপকারে লাগবে তো এই নিরামিষ রেসিপিটা? যদি কাজে লাগে তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি বলি আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকবেন, নমস্কার।